আমার আল্লাহ ডাকতে বলে, মাকড়সা, তুমি আমার হাবিব রে, আমার বন্ধুরে সাহায্য করিয়া নিজেকে তুমি গর্ববোধ করতে পারো না। তুমি আমার বন্ধুরে সাহায্য করেছো, আমিও তোমাকে কিছু বকশিস দান করব। জোরে বলা যাবে না আল্লাহু আকবার? আর একটু জোরে বলা যাবে না আল্লাহু আকবার? ডাক দে কয়, মাকড়সা রে, তুমি মাখলুক হইয়া আজকে দুনিয়ার মধ্যে পবিত্র আমার রাসূলকে রাহমাতুল লিল দু জাহানের বাদশা, রাহমাতুল লিল আলামিন, যিনি নবীদের সরদার, কুল কায়নাতের রহমত, আমার নবীর সাহায্য করেছো, আজকে আমি তোমাকে একটা উপহার দিতে চাই। মাকড়সা কয়, আমার আল্লাহ কি উপহার দিবেন আমারে? কয়, কিয়ামত পর্যন্ত শুধু তুমি বাসা বানাইবা, কিয়ামত পর্যন্ত শুধু তুমি জাল বুনবা, খানার চিন্তা করা লাগবে না। এই জন্য দেখবেন মাকড়সা শুধু জাল বানায়, মাকড়সা শুধু বাসা বানায়, আর বাসার মধ্যে পোকা মাকড় গুলো যে লেগে যায়, আর রাত ভরে বাসা বানায়, দিন ভরে মজা মাইরা খায়। জোরে জোরে চিল্লায় বলেন আল্লাহু আকবার। এরে তোমার না দেখলে গো রাসূল ঘরে রয় না মন রে, তুই আমার জীবন গো রাসূল, তুই আমার জীবন। ইয়া রাসূলুল্লাহ বলেন না, একটু মহব্বতে বলেন। আমরা সুন্নি ভাইয়েরা নবীকে তুই বলে সম্বোধন করা সম্ভব না, তবুও শুধু মহব্বতে আবেগে পড়ে কথাটা বলতেছি, বেয়াদবি ক্ষমা করবেন। মহব্বতে বলেন, আপনি আমার জীবন গো নবী, আপনি আমার জীবন, ওগো আপনার না দেখলে গো রাসূল ঘরে রয় না মন রে, আপনি আমার জীবন গো নবী, আপনি আমার জীবন। মিল্লাতে রাসূল বলিয়া রাখিবে কবরে, একে একে আপন জনে যাবে গো সরে। যেদিন নবী বিনে কোনো বান্ধব থাকবে না, যে কবরে অন্ধকার জগতে কোনো ভাই পাবি না, কোনো বন্ধু থাকবে না, কোনো বান্ধব থাকবে না, যেদিন কোনো বাতি থাকবে না, কোনো সাথী থাকবে না, সেই কবরের বন্ধু হাসরের বন্ধু, মিজানের বন্ধু, পুলসিরাতের বন্ধু, রহমাতুল লিল আলামিন। জোরে কোন ঠিক কি রে? মিল্লাতে রাসূল বলিয়া রাখিবেন কবরে, একে একে আপন জনে যাবে গসরে। রাসূল সেদিন যদি যাও গো ভুলে, রাসূল সেদিন যদি যাও গো ভুলে, আমায় তরাইবে কে? আপনি আমার জীবন গো রাসূল, আপনি আমার জীবন। আল্লাহুম্মা। সাউন্ড দিতে বলেন না মাইকে, একটু একটু সাউন্ড দেন। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দাদু বসে পড়েন, ভিতরে এসে বসে পড়েন, দয়া করে কেউ ঘোরাঘুরি করবেন না। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এ দুনিয়ার মুসলমান, কবুতর কেল্লা ডাকতে বলে, কবুতর রে দাঁড়া, আমার বন্ধুরে তুই সাহায্য করেছিস, আমিও তোমার বকশিস দেব। সুবহানাল্লাহ বলেন। আর একটু জোরে। কবুতর কাল্লা গো, তোমার বন্ধুরে আমি সাহায্য করেছি, শত্রুপক্ষ পিছে লেগেছিল, সাহায্য করেছি। আল্লাহ বলে, কবুতর রে, কিয়ামত পর্যন্ত তোর বাসা বানানোর চিন্তা থাকবে না। আজকে কত কষ্ট করে খড় কোটাটা নিয়ে বাসা বানাইলি, কিয়ামত পর্যন্ত তোর বাসা বানাইবো আমার মা কই দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ মাখলুকাত। এই জন্য কবুতরের বাসা মানুষে বানায়, কেউ বানায় টিন দে, কেউ বানায় কাঠ দে, যদি কিছু না পারে একটা ঝাঁকা বেঁধে দেয়। আর কবুতর পরের বাসায় বাস করে, নিজে বাসা বানায় না। বাবারে গভীর মনোযোগ, কারণ এত মর্যাদা আমার আল্লাহ দিছে শুধু হাবিবের পক্ষে থাকার কারণে। জোরে বলেন ঠিক কিনা? আর মানুষ শুনে নাও, আমরা যদি রাসূলের পক্ষে থাকি আমাদের দাম বেশি না কম? জোরে বলেন বেশি না কম? শুধু তাই নয়, সমস্ত গর্তের মধ্যে যখন দেখলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু রাদিয়াল্লাহু তাআলা আনহু গর্তের মধ্যে দেখে শুধু গাড়া আর গাড়া, গর্ত আর গর্ত। নিজের পাগড়ি মুবারক ছিঁড়িয়া সমস্ত গর্তের মুখটা বন্ধ করে দিলেন। একটা গর্ত মুখ বন্ধ করতে পারলেন না। রাসূলের ঘুম আসছে, নিদ্রা, কারণ অনেক পথ অনেক পথ হাঁটা হাঁটছেন, হিজরত করেছে, রাসূল ক্লান্ত হয়ে গেছে। আবু বকরের মাথার উপরে রাসূলের রাসূলের মাথা মুবারক আবু বকরের উটের উপরে দিয়া শুয়ে পড়লেন। জোরে বলেন আল্লাহু আকবার। আবু বকর হুজুরের হুজুরের দেহ মুবারক আবু বকরের গায়ের উপরে গো, মাথা মুবারক আবু বকরের দেহের উপরে, জোরে বলেন আল্লাহু আকবার। আর ওই গর্তের মধ্যে ছিল সাপ। সাপগুলো বড় আফসোস করে, আমার আল্লাহ এই পথ দিয়ে রাহমাতুল লিল আলামিন আসবে, নবীকে দেখার বড় আফসোস। দুনিয়ার মধ্যে সমস্ত মাখলুকাত নবীর জন্য পাগল ছিল, সমস্ত কুল কায়নাত নবীর জন্য পাগল। আর আমরা এই দুনিয়ার মধ্যে কিছু পাগলের গোষ্ঠীরা আমার নবীর বিরোধিতা করে জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? আরো জোরে জোরে চিল্লায় বলেন আল্লাহু আকবার। বন্ধুরা আমার শুনে নাও, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গর্তের মধ্যে পা রেখে দিলেন। রাসূল ঘুমায়, সাপটা হযরত আবু বকরের পায়ের মধ্যে কামড় শুরু করে দিলেন। কারণ উপর উঠবে, নবীকে দেখবে, আমার নবীর তাজিম করবে, সম্মান করবে। কিন্তু আবু বকর কয়, আমার দেহের মধ্যে যতক্ষণ পর্যন্ত আমার দেহের মধ্যে জানটা আছে, যদিও কামড় খায়, যদি মারা যায়, তবু নড়া দেওয়া যাবে না, আমার নবীর কষ্ট হবে, নবীর ঘুম ভেঙে যাবে। আবু বকরের পায়ের মধ্যে কামড় দিছে, একটা দুইটা নয়, কয়েকটা কামড় বাজান। কামড়টা যখন আবু বকরের গায়ের মধ্যে দিছে, বিষে আবু বকর কালো হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন না। দেহ মুবারক কালো হয়ে গেছে, সহ্য করতে না পেরে হযরত আবু বকরের চোখ দিয়া পানি জমিনের মধ্যে যখন পড়ছে, এক ফোঁটা পানি রাসূলের গায়ের উপরে পড়ছে। রাসূল ঘুম থেকে উঠে দেখে আবু বকর চোখের পানি গুলো দর দর করে ছাড়ে। আমার নবী ডাক দিয়ে বলে, আবু বকর রে, তুমি কেন কাঁদছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ঘুমের ব্যাঘাত ঘটবে বলে আমি একটু নড়া দিই নাই, আমার পায়ের মধ্যে সাপে কি কাটছে। হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, আবু বকর রে, তুমি কেন একটা কামড় দিয়ে আবার আমাকে ডাক দিলে না? বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জীবন, আমার জীবন ধন্য, কারণ আমার হাবিব আমার আমার বুকের উপরে, আমার গায়ের উপরে মাথা রেখে ঘুমায়। আমি বড় ভাগ্যবান, আমি বড় ধন্য। আর আমার কারণে আমার নবীর যদি ঘুম ভেঙে যায়, ইয়াউমাল কিয়ামতের ময়দানে কঠিন বিপদের দিনে আমি আল্লাহর দরবারে কি জবাব দিব? এই কারণে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কোনো নড়াও দিই নাই, কথা বলি নাই। আল্লাহর নবী আবু বকর রে, তুমি আমার এত ভালোবাসো। আল্লাহর নবী কি করলেন? থুতু মুবারক নিয়ে আবু বকরের পায়ের মধ্যে যখন দিয়া দিছে রে, সঙ্গে সঙ্গে সাপের বিষগুলো পানি হয়ে গেছে। জোরে জোরে চিল্লা বলা যাবে না সুবহানাল্লাহ। মায়ার নবী, নবী গো আপনি আমার হইলেন গো কান্ডারি, বলেন আপনি আমার বিপদের কান্ডারি, বলেন আপনি। ওগো পড়ব সেদিন কঠিন বিপদে, নবী বিনে খেয়ার আমারে তরাইবে। ওগো সময় থাকতে নবী চেনো, বলো সময় থাকতে নবী চিনো, নাই পড়বা বিপদ সংকটে, নবী আমার হইয় গো কান্ডারি, বলেন মায়ার নবী গো আপনি আমার গো কান্ডারি, বলেন আপনি আমার। যেদিন আপন জনে রাখবে কবরে নবী গো, যেদিন আপন জনে রাখবে কবরে নবী গো, আপনি বিপদ কালে তরাই আলোয় এই পাপী গো, ওরে আপনি আমার বিপদের কান্ডারি, বলেন আপনি আমার বিপদের কান্ডারি। আল্লাহুম্মা ওয়া আলা আলি।
এ দুনিয়ার মুসলমান শুধু তাই নয়, খানজাহান আলী সাহেবের কথা শুনেছেন। খানজাহান আলী ভালোবাসতো কুমিরকে, কুমিরকে ভালোবাসার কারণে তার মর্যাদা বাড়ছে না কমছে? জোরে বলেন, বাড়ছে না কমছে? আপনারা যারা খানজাহানের মাজারে গেছেন, ধলা পাহাড় কালা পাহাড় নামে দুইটা কুমির ছিল, এখন সে দুইটা মারা গেছে, তাদেরকে কবর দেয়া হয়েছে, দাফন করা হয়েছে। এখনো যে কুমিরগুলো আছে, আপনারা যারা যান ওখানে খাসি জবাই করা আছে, মুরগিগুলো জবাই করা আছে। শুধু খানজানি খানজাহান আলীর পক্ষে থাকার কারণে কুমিরগুলো পানির মধ্যে ঘোরে, আর আমরা খানা নিয়ে দিই, খানাগুলো মজা মেরে খায়। যেখানে এক কেজি এক কেজি খাসির গোস্তর দাম প্রায় এক হাজার টাকা, এত দামি গোস্ত বৈশাখ শুয়া শুয়া কুমিরগুলো মজা মেরে খায়, কারণ খানজাহান আলী কুমিরের পক্ষে থাকার কারণে খানজাহান আলীর ওই কুমিরের মর্যাদা বাড়ছে। জোরে বলেন ঠিক কি না? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, শুধু তাই নয়, কোথায় বাইজিদ বোস্তামি, যেখানে আপনার নাম শুনেছেন, এখানে আমি দেখেছি কচ্ছপ আছে পানির ভিতরে, বড় বড় কচ্ছপ গুলো, এদের মর্যাদাও বাড়ছে। কিসের জন্য? উনিও ভালোবাসে গেছেন, কচ্ছপ গুলো ভালোবেসে গেছে। ভালোবাসার কারণে আজও পর্যন্ত এই কচ্ছপ গুলোকে মানুষ ভালোবাসে, ওই গজার মাছকে ভালোবাসে, কুমির গুলোকে ভালোবাসে, কবুতর গুলোকে ভালোবাসে। শাহজালাল ইয়ামিনীর দরবারে অসংখ্য কবুতর, জালালি কবুতর আছে, হাজার হাজার মন টন টন গমগুলো ছাড়ায় দেওয়া হয়। শুধু শাহজালালের পক্ষে থাকার কারণে কবুতরেরও মর্যাদা বাড়ছে এই দুনিয়ার মধ্যে। আমরা যদি আল্লাহর ওলিদের পক্ষে থাকি, আমার বিশ্বাস আমাদেরও মর্যাদা বাড়বে। বাড়বে কি বাড়বে না? এই জন্য কেবলা জান হুজুর বললেন, বাবা দুইটা জাতা যখন আপনারা ডাল ভাঙ্গা দুইটা জাতা দেখবেন কয়টা পাট থাকে? জাতা চেনেন? জাতা যেটা দিয়া ডাগের কালের যুগের মানুষ ডাল গুঁড়া করতো, ডাল বানাইতো। দুইটা পাট থাকে, একটা পাট থাকে নিচে, একটা পাট থাকে উপরে। এর মধ্যে যখন কলইগুলো দেয়া হয়, মাঝখানে একটা গুজা দিয়া গুজা দিয়া খুঁটা দিয়া জোরে জোরে গুল্লি মারা হয়। ওই গুজার মাঝখানে যে ডাউলগুলো পড়ে, এটা কোনোদিন গুঁড়া হয় না, এটা কি থাকে বাদান আলাম থাকে, এটা আস্ত থাকে। তদ্রূপ সারা পৃথিবীর মানুষগুলো শুনে নাও, যারা ওলি আল্লাহদের কদমের মধ্যে থাকবে, সমস্ত বিপদ থেকে, তদ্রূপ সমস্ত গজব থেকে আল্লাহ তাদেরকে ওই রকম রক্ষা করবে। জোরে জোরে চিল্লায় বলেন আল্লাহু আকবার। এর গাউসুল আজম ফরিদপুরি, গাউসুল আজম আউলিয়ার সরদার, তোমাকে দিয়াছেন আল্লাহ, বলেন তোমাকে দিয়াছেন আল্লাহ।